দিয়ে কাজ হবে পঞ্চায়েতে?
তিন নাম্বার ইট,
দেখেন, আমরা বলতে গেলে আরো আমাদেরই উপরে উল্টাপাল্টা চাপ, এইভাবে ভেঙে যাবে।
এটা তিন নাম্বার ইট।
এই যে বালিটা নাগরের ধূস নিয়ে এসে রাত্রেবেলা জিসিবি দিয়ে মিক্সচার, তারপর রাতের অন্ধকারে ছাদ পিটানো, আপনার দুই নম্বরই বালি, যেরকম নাগরের বালিগুলো নিয়ে এসে কাজ করা, নাগরের নাগরের বালিগুলো নিয়ে এসে রাত্রেবেলা রাতের অন্ধকারে মিক্সচার করে সেই বালি দিয়ে কাজ হচ্ছে।
আর এই যে
টোটালটাই এক এক কথায় ডুপ্লিকেট। কালকে যদি একটা
আলতাপুর দুই গ্রামপঞ্চায়েত কার্যালয় নির্মাণে অনিয়মের অভিযোগ, প্রশাসনের হস্তক্ষেপ দাবি। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার আলতাপুর দুই গ্রামপঞ্চায়েত কার্যালয়ের নির্মাণ কাজ ঘিরে উঠেছে অনিয়মের গুরুতর অভিযোগ। স্থানীয় বাসিন্দাদের দাবি, নিম্নমানের সামগ্রী ব্যবহার করে নির্মাণ চলছে, যা ভবিষ্যতে বড়সড় দুর্ঘটনার কারণ হতে পারে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ সোহেলের অভিযোগ অনুযায়ী, কদমতলার পাশে নির্মাণাধীন এই কার্যালয়ে নাগর থেকে আনা নিম্নমানের বালি ব্যবহার করা হচ্ছে এবং ছাদ ঢালাই চলছে রাতের অন্ধকারে। সবচেয়ে উদ্বেগের বিষয় হল, নির্মাণ প্রকল্পের জন্য কোনো শিডিউল বা তথ্য বোর্ড প্রদর্শিত হয়নি। বিষয়টি গ্রাম পঞ্চায়েত প্রধান কুশপাল এবং সংশ্লিষ্ট কর্মকর্তাদের জানালে অভিযোগকারীকে পুলিশ দিয়ে মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি সুষ্ঠু তদন্ত এবং প্রশাসনিক পদক্ষেপ দাবি করেছেন। গ্রাম পঞ্চায়েত প্রধান কুশপালের কাছে ক্যামেরার সামনে প্রতিক্রিয়া চাইলে তিনি মুখ খুলতে অস্বীকার করেন। বিষয়টি নিয়ে এলাকায় চরম অসন্তোষ বিরাজ করছে। স্থানীয়রা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছেন। প্রশ্ন হচ্ছে, মানুষের প্রয়োজনের জন্য নির্মিত একটি কার্যালয় কেন অনিয়মের শিকার হবে? অনিয়মের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, সেটাই এখন দেখার বিষয়।
দুই নম্বর ইট দিয়ে কাজ হচ্ছে, দেখেন হাত দিয়েই ছুটে যাচ্ছে। তো ভবিষ্যতে কি হতে পারে, ভবিষ্যতে কারোর মাথার উপরে পড়লে কি হতে পারে, এটা হাত দিয়ে ছুটে যাচ্ছে। পঞ্চায়েতে যে কত টাকা খেয়েছে প্রধান, এগুলো সব প্রধানের চাল।
চলো না,
এখানে কোনো কিছু আমরা দেখতে পাচ্ছি না, শিডিউল কি আছে, বোর্ডে কত লাখ টাকার কাজ আছে।
তোমার হয়ে যাক এখন না, এখন রে ভাই।
আরও আমাদেরকে রাতের অন্ধকারে আমাদেরকে ধমকি দিচ্ছে যে তোরা যদি পঞ্চায়েতে গিয়ে যদি কাজ যদি বারণ করিস তো তাদেরকে তার জন্য প্রশাসন দিয়ে তোদেরকে একদম হ্যারাসমেন্ট করাবো বা পুলিশ দিয়ে ফাঁসিয়ে দেবো।
হ্যাঁ, এই ইটটা ভাঙো,
হাত থেকে হাত থেকে পড়লেই ভেঙে যাচ্ছে। এই ইট, এই ইট দিয়ে কাজ করবো, এই এই ইট দিয়ে কাজ হবে, এই ইট দিয়ে কাজ হবে, এইগুলো তিন নাম্বার, তারপরে কাজ হয়।
আরো ভাঙো, আরো ভাঙো, আরো ভাঙো, ভাঙো। এলাতে তিন নাম্বার ইট না, এই বালিটা সম্পূর্ণটা নাগরে নাই, মিক্সচার আছে। তবে কথা হচ্ছে যে এই বালিটা কি, এটা কি?
এগুলা ধূস বালু দিয়ে কাজ করবে।
এটার যদি স্কিম থাকে এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা, লক্ষ টাকার কাজ হচ্ছে নাকি জনগণ জানবে বা দেখবে। আর যে
আপনার নাম?
আমার নাম সোহেল আলী।
কি হয়েছে বলুন?
আলতাপুর টু আমাদের, এটা আমাদের আলতাপুর টু এ দুটো কাজ হচ্ছে, একটা নতুন আলতাপুর টু আর একটা হলো উপ স্বাস্থ্য কেন্দ্র। উপস্বাস্থ্য কেন্দ্রের মধ্যে এমনভাবে কাজ হয়েছে তিন নম্বর ইট দিয়ে যে হাত হাত লাগালেই ছুটে যাচ্ছে। তারপর রাতের অন্ধকারে ছাদ পিটানো, আপনার দুই নম্বরই বালি, যেরকম নাগরের বালিগুলো নিয়ে এসে কাজ করা, নাগরের নাগরের বালিগুলো নিয়ে এসে রাত্রেবেলা রাতের অন্ধকারে মিক্সচার করে সেই বালি দিয়ে কাজ হচ্ছে। টোটালটাই এক এক কথায় ডুপ্লিকেট। কালকে যদি একটা ইট ভেঙে কোনো জনসাধারণের উপরে পড়ে যায় ভেঙে, তো ওই লোকটার দায়কে নিবে? প্রধানকে এই ব্যাপারে আমরা অভিযোগও করেছি যে আলতাপুর টুয়ে দুই নম্বরই কাজ চলতে চলতেছে, আপনি এই কাজটার ব্যাপারে কেন আপনি মানে শিডিউল টানছেন না, বোর্ড নেই এখানে, শিডিউল নেই, কোনো কিছু নেই, কোনো মেটেরিয়াল নেই চেক করার যে কি পরিস্থিতিতে কাজটা এগোচ্ছে। আর এটা বলতে যাচ্ছি তো তার ও বলছে এইগুলো তো ব্যাপারে তোমরা মাথা লাগাও না, না তো কোথাও ফেঁসে যেতে পারো। এইভাবে আমাদেরকে ধমকি দিচ্ছে। আমরা একটাই চাই, এটা পঁচিশটা ওয়ার্ডের কাজ, এই পঁচিশটা ওয়ার্ডের কাজটা যেন ভালো হয়, পরবর্তীতে যেন কোনো মানুষ এই বিল্ডিংয়ের তলায় চাপা পড়ে মরে না যায়, এটাই আমার বক্তব্য। কেন দুই নম্বর সিমেন্ট দিয়ে কাজ হবে, রাতের অন্ধকারে ছাদ ঢালাই হবে, প্রধান থাকবে না, প্রধান জানে না, প্রধান বলছে আমি জানি না কবে কি হচ্ছে না হচ্ছে, তাহলে কে জানে এই আলতাপুর টুয়ের মালিকটা কে? এটাই আমার প্রশ্ন। জনগণের কাছে আমার এটা আবেদন যে এটা যেন তদন্ত হয়।
এ বিষয়ে কাউকে লিখিত অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ জানিয়েছি, এক্সিকিউটিভ থেকে নিয়ে সবাই জানে।
তারা কি বলছে?
তারা কি বলছে, তারা নিজের মতো, সবাই তো মিলে ঝিলে আছে, সরকারটা তো বুঝতে পারছেন কাদের, যে মুখ খুলবে সেই হলো শত্রু। আমার মতন ছেলেকে বলছে পুলিশ দিয়ে ফাঁসিয়ে দেবো তুই বেশি বেশি করলে, এইরকম ভাবে ও ধুমকি দিচ্ছে আমাকে।
আপনার দাবি কি?
আমার দাবি একটাই, যেন সমাজের কাজটুকু যে হচ্ছে যেন ভালোভাবে হয়, সঠিকটা হয়। প্রয়োজন পড়লে এসে প্রশাসন এসে তদন্ত করতে পারে, এখানে সরজমিন এসে তদন্ত করতে পারে, আমি প্রমাণ করে দেবো কোথায় কোথায় ইট আছে, কোথায় কোথায় কি আছে, বালিটা কোথা থেকে এলো, আমি সব দেখাই দেবো।
আচ্ছা, এটা ইসে কোন জায়গা?
এটা হলো আপনার কদমতলার পার্শ্বে বিনগর পার করে এসে,
কত নম্বর গ্রাম পঞ্চায়েত তৈরি হচ্ছে?
এটা আলতাপুর টু, হ্যাঁ দুই নম্বর গ্রাম পঞ্চায়েত।
দুই নম্বর গ্রাম পঞ্চায়েত। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
এটা রাতারাতি কেন ইয়ে করে প্লাস্টার করে, এর কারণটা কি?
কারণ দুই নম্বর এই নাগরের বালি, নাগরের নাগরের বালি আর তিন নম্বর ইট।
না সেটা সিস্টেম নাই তো যে নাগরের বালি দিয়ে ইয়ে করে প্লাস্টার করবে,
এই যে রুম ফুটে গেল, রুম প্লাস্টার কদিন টিকবে মামু? না না কদিন টিকবে? এই যে এই যে সিমেন্টটা কত দুই নম্বরে দিয়ে সিমেন্ট দেখেন, এগুলো সিমেন্ট, এগুলো সিমেন্ট, এখনই রুম ছেড়ে দিচ্ছে, তো কি টিকবে?
এটা খুলে যাবে তো।